আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? হাজির হয়ে গেলাম তোমাদের জন্য আরও একটি রচনা নিয়ে। রচনাটি হলো জুলাই গণ অভ্যুত্থান অথবা গণঅভ্যুত্থান। রচনাটি আমি খুবই সুন্দরভাবে লিখে দিয়েছি, ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে। আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে হচ্ছে ভূমিকা। বাংলাদেশের ইতিহাসে গণ অভ্যুত্থান একটি গৌরবময় অধ্যায়। স্বাধীনতার আগে যেমন স্বৈরাচার বিরোধী আন্দোলন হয়েছিল, তেমনি স্বাধীন বাংলাদেশেও গণতন্ত্র ও ন্যায়ের দাবিতে বহুবার জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থান হলো সেই ধারাবাহিক সংগ্রামের এক উজ্জ্বল নিদর্শন। তারপর হচ্ছে পটভূমি। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে সরকারি চাকরিতে কোটা পুনর্বহালের বিরুদ্ধে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের এই শান্তিপূর্ণ আন্দোলন দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে। তারা ন্যায্য দাবি আদায়ের জন্য রাজপথে নামে। সাধারণ মানুষও শিক্ষার্থীদের পাশে দাঁড়ায়। ফলে আন্দোলন একটি সর্বজনীন রূপ নেয়। তারপর হচ্ছে দমননীতি ও গণ অভ্যুত্থান। সরকার প্রথমে আন্দোলন দমন করার চেষ্টা চালায়। ইন্টারনেট বন্ধ, কারফিউ জারি এবং গুলি চালিয়ে দমন করা হয় প্রতিবাদকারীদের। এতে বহু মানুষ প্রাণ হারায়, হাজারো আহত ও গ্রেপ্তার হয়। কিন্তু দমন পীড়নে আন্দোলন দমে যায়নি, বরং আরও প্রবল হয়ে ওঠে। ছাত্র জনতা একসাথে, সরি এখানে একসাথে আমি দুইবার লিখে ফেলছি, যাই হোক, একসাথে ঐক্যবদ্ধ হয়ে দেশের বিভিন্ন প্রান্তে প্রতিবাদে ঝাঁপিয়ে পড়ে। এভাবেই আন্দোলন রূপ নেয় এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানে। শহীদদের রক্ত সংগ্রামের চিত্র। এই অভ্যুত্থানে অসংখ্য শিক্ষার্থী ও সাধারণ মানুষ প্রাণ বিসর্জন দেন। শহীদের রক্তে রাজপথ রঞ্জিত হয়। দেয়ালে দেয়ালে প্রতিবাদী গ্রাফিতি লেখা হয়, যা স্বাধীনতা সংগ্রামের সময়ের মতোই নতুন অনুপ্রেরণা যোগায়। সারা দেশের মানুষ বুঝতে পারে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোই হলো সত্যিকারের নাগরিক দায়িত্ব। গুরুত্ব ও শিক্ষা। জুলাই গণঅভ্যুত্থান আমাদের নতুন ইতিহাস রচনা করেছে। এটি প্রমাণ করেছে যে তরুণ সমাজই জাতির শক্তি। তাদের নেতৃত্বে অন্যায়ের বিরুদ্ধে দেশ দেশবাসী ঐক্যবদ্ধ হতে পারে। এই আন্দোলন থেকে আমরা শিখি গণতন্ত্র, সম অধিকার ও ন্যায় প্রতিষ্ঠার জন্য ত্যাগ স্বীকার করতে হয়।
উপসংহার: জুলাই গণঅভ্যুত্থান শুধু একটি রাজনৈতিক ঘটনা নয়, এটি জাতির আত্মমর্যাদা ও সংগ্রামী চেতনার প্রতীক। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই অভ্যুত্থান হবে সাহস ও অনুপ্রেরণার চিরন্তন উৎস। তাই এই ইতিহাস আমাদের হৃদয়ে ও পাঠ্যপুস্তকে চিরকাল অম্লান হয়ে থাকবে। তো বন্ধুরা, আমার রচনাটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে। যদি মনের অজান্তে কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি তোমরা সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। তো আবার বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে যেমন রচনা, দরখাস্ত, প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন, অনুচ্ছেদ, এসে, যে কোনো ধরনের কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর তোমরা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখতে পারো। আমার চ্যানেলে তোমাদের প্রয়োজনীয় আরও অনেক শিক্ষামূলক ভিডিও দেওয়া আছে। আরেকটি কথা হচ্ছে, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আজকের জন্য এখানেই সমাপ্তি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।